আমগো এই যে কম লুজি করে কমের ভিতরে বরকত, এটাই আল্লাহর রহমত। আমরা অত লাখ লাখ টাকার আশা নিয়ে থাকি না, যে বউ পোলা নিয়ে থাকি, এক লোক ভাড়া লাগে দেশে যেতে না, আল্লাহ জানে আর হ্যাঁ জানে, এটা হলো আল্লাহর উপরে সব ইচ্ছা।
হুম
এখন কে কোন ব্যাচ দিরায়, কে কি ব্যাচ দিরায়।
হুম
এই লোকের আমি একদিন পঞ্চাশ টাকা হালুয়া চাইছি, হ্যাঁ কিন্তু আমার লগেরই যাত্রী ভাই, আমি ওইটা গাড়ি চালাই, হ্যাঁ গাড়ি চালাই, এক স্যার একটা জিনিস লাগবো আমার আমার কাছে টাকা নাই গা, হ্যাঁ আমার পঞ্চাশটা দিন, আমি জানি আর লগে টাকা আছে, এই যে লগই করতে বসা ইমানদারি জিগার দিল না,
হুম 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 আচ্ছা, এটা নেন
আমি এটা নিতে যাবো কেন?
নেন নেন।
আপনি লেছে আমি নিতে গিয়া তা টাকা দিছে এটা আপনার লইয়া, এটা কি আমি আপনার টাকা দেওয়ার টাকার বিনিময়ে কি আমি লেসু কিনে নিবো?
তা আপনি আমার টাকা দিয়েছেন না? আপনি এই টাকা যদি আমি ফিরিয়ে দিতে চাই?
আপনার লেসু আমি নিয়ে নিবো?
আসসালামু আলাইকুম, ভালো আছেন? একটা কথা বলতো মামা,
বলো।
একটা বিপদে পড়ছি বুঝছেন, একশো টাকা লাগে, দিতে পারবেন?
আমার কাছে একশো টাকা লাগবে, খুব বেশি বিপদ পড়ছেন নাকি হালকা? মানে খুব,
মানে দেড়শো টাকা লাগে তো পঞ্চাশ টাকা আছে।
মানে আমার কাছে আছে একশো দশ টাকা, ঠিক আছে, আর আমার বাকি গ্যাপ আছে দুইটা। এখন দিলে আপনার আমি সত্তরটা টাকা দিতে পারি আর বিশটা টাকা আমি রাখতে পারি,
আচ্ছা, আপনার যেটা ইচ্ছা।
কারণ নব্বইটা একশো দশটা টাকা আছে আর আমার ষাটটা টাকা বাকি আছে, বাকি খেপ মানে অফিসে নিয়েছি, নিয়ে দিয়েছি, আবার বিকেলে আনবো তখন ভাড়া দেবো।
আচ্ছা, হুম হুম,
এখন আমি তো কিছু খাই নাই, এখন যদি আপনার আমি সত্তর টাকা দিতে পারি, পঞ্চাশ টাকা হলে আমি মনে করেন ইয়া চল্লিশ চল্লিশ টাকা থাকবো, চল্লিশ টাকা আমি ভাত খেতে পারবো।
চলতে পারবেন। দুপুরে খান নাই?
যে না ওই থেকে খাওয়া দাওয়া করি।
দুপুরে খান নাই? তো এখানে বসে আছেন যে?
এখানে আমরা এই যে বান্দা খেপ ম্যাপ মারি তো,
ও আচ্ছা, এখন আপনার ইচ্ছা,
এখানে আমরা বান্দা খেপ মারি, মানে সারে গ খোলা মানে স্কুলে স্কুলে নেই দিয়াহি বা একটা পরিচিত হয়েছে এখানে।
বুঝতে পারছি।
এখানে আমরা
তো এখন কয়টা বাজে? তিনটা চারটা বাজে, এখনো খান নাই?
এখন বাজে তিনটা না দুইটা পাঁচচল্লিশ,
তো এখনো খান নাই? তো আমার দিয়ে দিলে খাবেন কি?
এখনো খাই নাই বাবা।
আমার সত্তর টাকা দিলে আপনি কি খাবেন?
ক্যান্টিনও এক প্লেট ভাত দশ টাকা, একটা যদি ডাল খাই হেরো দশ টাকা, দেখা যাচ্ছে দুইটা সবজি খাইতে পারবো, এক প্লেট ভাত খাইতে পারবো।
হুম হুম,
আর আমরা এক প্লেটের ভাতের বেশি খাইতে পারি না। এখন অনেক রিস্কাররা আছে দুই প্লেট চার প্লেট খাইয়া ফেলায়, কোথায় আমরা ওই মতন পারি না।
আচ্ছা আচ্ছা। কোথায় থাকেন?
আমি সে কামাঙ্গি ছোট থাকি জি,
ও, ফ্যামিলি সহ এখানে না? তো তো আজকে সারাদিন কি এই টাকায় না আরো?
ওই যে ষাটটা টাকা করলাম বাকি আছে, আর এই হলো আমার জি বেরোচ্ছি দশটা বাজে,
বের হয়েছেন কখন? বের হয়েছেন কখন? তো এত কম হয়েছে না আজকে?
কম দেখা গেছে। আবার অফিস ছুটি হইলে দেখা গেছে আমার দেখা গেছে এক স্যারে যদি একটু ঘুরে মরে আবার চার পাঁচশো হয়ে যাবো গা, বা দুই আড়াইশো হয়ে যাবো গা।
আচ্ছা,
মানে বাবা ওই যে ফোনে বারোশো চোদ্দোশো টাকাও মাইরেও দেখছে মানুষ, দুই হাজার টাকা মারে, পরের দিন ওই বিড়ি খাওয়ার না টাকা নাই গা।
হুম,
আল্লাহ রহমত যদি হয় তাহলে এই টাকার ভিতরে আল্লাহ অনেক দিতে পারে।
এখন দুই হাজার টাকা লুজি করেন না লোক, ওই যে বৃষ্টি গেছে গেছে কালকার আগের দিন একজনকে আঠারোশো দুই হাজার টাকা মারছে, কালকা দেন গা পরের দিন পাতিলা বাতি নাই, তো ওই চাপা মাইরা তো কোনো লাভ নাই।
মানে এটার মধ্যে বরকত হয়, এই তো? হুম হুম হুম। আচ্ছা,
আমি গাম জড়ামো, আমার টাকা আমার বরকত।
তো কি করছে টাকা? <clears throat> টাকা কি করছে? এত টাকা কি করছে?
জি জি
ওরা টাকাটা কি করছে এত টাকা?
মানে এটা হে জানে আর আল্লাহ জানে।
<chuckles> ও আচ্ছা।
এমন এই যে আমরা ইয়াতে দেখলাম, ফেসবুকে দেখলাম যে নিউ মার্কেট এলাকায় বিশ টাকার ভাড়া হুঁচে একশো টাকাও দিচ্ছে।
হুম। হ্যাঁ।
আমগো এই যে কম লুজি করে কমের ভিতরে বরকত, এটাই আল্লাহর রহমত। আমরা অত লাখ লাখ টাকার আশা নিয়ে থাকি না, এই যে বউ পোলা নিয়ে থাকি। এই এলাকায়, এই বুয়েট এলাকায়, কামাঙ্গিসর বাসা, এই এলাকায় না হইলেও আট ন বছর ধরে গাড়ি চালাই।
হুম হুম।
ওইতে স্যারেরা দেখা গেছে ইচ্ছা না আইলে পাঁচশো এক হাজার টাকা এটা বোনাস দেউক আর জগাত দেউক, মানে যেই হিসাবেই দেউক, মানে একটা বছর আইলে দেখা যাচ্ছে কুরবানি হইতেছে, দেখা যাচ্ছে এক পা মাংস দিল বা ইয়া দিল, এটুকুই তো না প্রত্যেকদিন সারাটা আমাকে সব দিয়া দেয়, তাও তো না।
আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা, এখন আপনার ইচ্ছা দিলে দিতে পারেন, যদি শত টাকা দিতে মন চায় দিতে পারেন, যদি আপনি।
যে না আপনার যেটা মানে আপনার যদি বেশি ইয়ে হয়, আমি তো বলছি এটা তো আর ইয়া না, একটা শোনেন, একটা মানুষ এদিকে একটা ভাড়া লাগেও তো যাইতে পারে না দেশে, এক লোক ভাড়া লাগে দেশে যাইতে পারে না, আল্লাহ জানে আর হ্যাঁ জানে, এটা হলো আল্লাহর উপরে সব ইচ্ছা।
হ্যাঁ। হুম
এখন কে কোন ব্যাচ দিরায়, কে কি ব্যাচ দিরায়।
হুম
এই লোকের আমি একদিন পঞ্চাশ টাকা হাওলা চাইছি, হ্যাঁ কিন্তু আমার লগেরই যাত্রী ভাই, আমি ওইটা গাড়ি চালাই, হ্যাঁ গাড়ি চালাই, এক স্যার একটা জিনিস লাগবো আমার আমার কাছে টাকা নেই গা, হ্যাঁ আমার পঞ্চাশটা দিল, কিন্তু আমি জানি আর লগে টাকা আছে।
হুম <clears throat> হুম হুম হুম
এই যে লগই করতে বসা ইমানদারি জিগার দিল না, তা আমি করতে সারে করতে দিলে আমি কোথায় দিয়ে দিতে পারি।
হুম হুম। আচ্ছা।
আমরা ফোন দিয়েছে বাজার থেকে রান্না দাও। একটা মানুষ কোন কোন বিপদে পড়ে কোনো ইয়া নাই। আমার ছেলেও এরকম ঠেকায় পড়তারে, বা আমার মেয়েও পড়তারে, বা আমার মায়ও বুড়ো হয়েছে, আমার মায়ও পড়তারে, বা আমিও পড়তারে, আমিও একদিন রাস্তায় পড়তারে, আমিও তো কত রাস্তায় ঘুমাইছি, আমি ইমানদারি রাস্তায় কত ঘুমাইছি, কত মানুষেরই তো খাবার খাইছি।
হুম
দেখা যাচ্ছে যে রোজার মাসে যে রাস্তায় ঘুমাইছি দুই একদিন, কত মানুষের খাবার খাইছে, এটার কোনো ইয়া না। আর আমাকে ক্যান্টিনে খাইতে চল্লিশ পঞ্চাশ টাকার বেশি লাগে না বাবা, ঠিক আছে? আমাকে এই ক্যান্টিনে, এই যে ক্যান্টিনে চল্লিশ পঞ্চাশ টাকার বেশি লাগে না, আল্লাহ এটার কোনো ইয়া নেই।
হুম।
এর বাদে আল্লাহ দিলে চল্লিশ টাকা আছে।
এখন আপনারা বাসায় এবার লিচু কিনে নিছেন?
যে
লিচু কিনছেন বাসার জন্য?
হ্যাঁ ইনশাল্লাহ লেসু এবার খাওয়া বালাইছি, হ্যাঁ ইনশাল্লাহ একশো লেসু নিয়েছিলাম, এই যে পরশু দিন এইখান থেকে নিয়েছিলাম, একশো লেসু নিয়েছিলাম, এর আবার আশি টাকা ইয়া আরো রকম দিয়েছে গনায়, মানে আমরা তো গনি না, উনি আরো লেসু কম দিয়েছে, বাসায় গিয়ে গন্যা দেখি এইখানে গন্যা দিছে এরা একশো, উঠে গিয়ে দিই আঠারো নাই, বিরাশিটা শিক্ষণ যাইতে গেলে
হুম, খাইছেন কয়বার? হুম হুম হুম। আচ্ছা, লিচু গুনে নেওয়া উচিত এখন। লিচু তো গুনে নিবেন। আমার কাছে একশো লিচু আছে, দেখেন ভালো যাতে দেখেন, এই বড় আছে, সাড়ে চারশো টাকা নিচ্ছে যে।
সাড়ে সাতশো টাকা নিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
না আমারটা বাবা এত বড় না, অনেক ছোট ছোট লেসু, একটু একটু লেসু, এই যে এখানে বিক্রি করছে, আমরা নিচ্ছি সবাই।
এটা নেন আপনি, এটা নেন,
আমি এটা নিতে যাবো কেন, আপনার লেসু আমি নিতে গিয়া তা টাকা দিছে এটা আপনার লইয়া, এটা কি আমি আপনার টাকা দেওয়ার টাকার বিনিময়ে কি আমি লেসু কিনে নিবো?
নেন নেন। তা আপনি আমার টাকা দিচ্ছেন না? আপনি এই টাকা যদি আমি ফিরিয়ে দিতে চাই, এটা যদি আপনাকে দিতে চাই তাহলে কখন পাবো, কখন দিতে দিতে পারবেন?
আপনার লেসু আমি নিয়ে নিবো না? এটা দিতে চাইলে এটা আপনার, আপনার আমি দিছি, এখন যদি আমি নিয়েই নেই তাহলে তার আপনি আর আমার ভিতরে কোনো ইয়া থাকলো না, কত সুদবাদ হয়ে গেল, ইয়ে হয়ে গেল।
না ধরেন এটা এটা ধার ধার হিসাবে নিলাম, ধার হিসাবে নিলাম, ধার হিসাবে নিলাম, অন্য সময় দিয়ে যাবেন।
জি আপনি না, আপনি যদি আপনি ঠেকায় পড়তেন দাঁড় হিসাবে যাচ্ছেন, যদি আল্লাহ কোনোদিন আজকাল ঠেকা উদ্ধার হইব, আবার কোনোদিন দেখে তোর হেসম দিতে হইব, এটা হলো নিয়ম।
হুম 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 হুম
আর আপনি যদি লগদে উঠে গেলেন তাহলে তার আপনি আমার কাছে টাকা ইয়া নিতে আসেন না।
ধরেন আপনি যেরকম খুশি হয়ে দিয়েছেন আমি আপনাকে দিলাম, ধরেন নেন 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 নেন, কোনো কোনো সমস্যা নেই, নেন নেন।
আর এটা আপনারই আমি নিতে যাবো, এটা তো কোনো সম্ভব হয় না আর ইয়ে হয় না। আপনি হলে আমি নিতে গেলে তো আর ইয়া হয়ে যাবে।
ওনারা কটা দেন?
নাও আর নাও, ওই আমার হাতে দিব মানে, আমার হাতে দিব মানে এখন বাইরের লগে আছে, মানে বাইরে কোথা থেকে আনছে বা বাইরে কেন এটা আমার কাছে দিয়ে দিছে, এটা হলো বাইরের
নেন নেন, আপনি দেন, ওই যেখানে ইয়ে আছে পাটকি দেওয়া আছে,
নাও নাও তুমি নাও, যে যে টুটুক মনে করে
ধরেন ধরেন।
নাও, আর করে নাও, নাও আর নাও না নাও। সাহেব ভাই আছে, সাহেব ভাইয়েরও করা দিও।
আচ্ছা এগুলো আপনি বাড়িতে বাসা নিয়ে যান বাচ্চাদের জন্য। হুম
বাসায় তো আমরা যাবো হে রাইতে। আরে ভাই আপনিও করা খান, কারণ আনার তো হয় না, আপনিও যদি কয়েকটা খান তাহলে আমি আরো খুশি হইতাম।
আচ্ছা আমি একটা খাই, একটা খাই। আচ্ছা আমি একটা রাখছি,
না এই যে এখান থেকে ছিঁড়ে নেন, জুড়াটা খাইবেন কা, এই যে এখান থেকে ছিঁড়ে নেন না, একই ঠিক আছে, জুড়াটা খাইবেন কা, আর করালেন আর করালেন।
সমস্যা না, একই তো। ঠিক আছে আমি তিনটে রাখছি, যান। না না আর আর নেওয়া লাগবে না।
আচ্ছা আমি ওইখানে রাখিয়ে দিই, এটা কিরে আমি তো যাবো হে রাইতে।
আচ্ছা
ওই সাহেব ভাই ওই যে লেচু আছে করা খাও, লেচু আছে করা খাও।
তো আসি, আপনার দেশের বাড়ি কোথায়?
যে আমাদের শরীর চাঁদপুর, আর এমনি পেশাগত হলো আমার রিক্সা
এখন আপনি এখানে থাকবেন? এখানে থাকবেন না ভাড়া মারবেন না আজকে?
বাড়া ওই যে কইলাম যে বাইরে আমরা সবসময় গেছে, এখান থেকে যদি কেউ ডাকে
আমার একটু ওই যে এই ডাচ বাংলা ব্যাংকের বুথের এখানে নিতে পারবেন?
ডাচ বাংলা কি বুয়েটের, বুয়েটেরটা?
ওখানে বাইক তো। হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ চলো, কারণ বুয়েট
আচ্ছা মামা আমার তো বিপদ কাটছে, এতক্ষণ টাকা উঠাইতে পারি নাই বুঝছেন। হ্যাঁ হ্যাঁ এতক্ষণ টাকা উঠে নাই, এখন দিয়ে দেখছি টাকা উঠছে।
সত্য কথা কর না, আবার কোনো ইয়ার লাগা কন পারে নাই ইয়ারে
না সত্যি, না না সত্যি না। এখন ধরেন এটা আমার পক্ষ থেকে আপনার জন্য, না এটা দিয়ে আজকে কিছু খাইয়েন ভালো মন্দ। হ্যাঁ না আমি তো অন্য কারোর কাছে খুঁজি নাই, কেন জানি আপনার কাছেই গেছি, একবার আল্লাহ মিলেও দিয়েছে আপনার কাছ থেকেই।
বাবা, কারণ মিথ্যা কথা মুখ জানা। এই যে আপনি জিজ্ঞাসা করছেন লিচু খাইছি কিনা, কারণ যেটা আমরা মুসলমান না, আমি দেখা গেছে না খাইয়া কেন আমি কমুজান খাই নাই, কেন আমি ওই কর্ম করতে আইছি, আমি কেন কর্ম করতে আই, আমি কমুজান স্যার আমারে আজ পঞ্চাশটা টাকা বেশি দেন, এটা কেন কম আমি আমি কর্ম করতে আইছি, আল্লাহ আমার রিজিক কোনান থেকে কোনার বিলাস এটা একমাত্র আল্লাহ জানে।
হুম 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 এই তো।
এটুকু করতে গেছে স্যার।
হ্যাঁ নামাজ পড়েন?
জি জি ইনশাল্লাহ।
হ্যাঁ পা
নামাজ মনে করেন যদি হইতে দেখা যাচ্ছে মাঝে মাঝে, মানে জীবনটা মানে মাঝে যদি দেখা একটা প্যাসেঞ্জার আছে অনেক দূরে একটা গ্যাপ লেগে গেছে আজান দিয়া লাগছে, তো ওই নামাজটা লাগা মনে করেন একটা ইয়া
হুম আচ্ছা হ্যাঁ হুম আচ্ছা নামাজটা পড়েন। হ্যাঁ আচ্ছা আসেন।
ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।